হ্যালো বন্ধুরা, তোমরা কি ভাবছো সকাল সকাল আমি এক গামলা কাঁঠাল কেন নিয়ে বসেছি? তোমরা সব দেখতে পারবে, ভিডিওটা তোমরা পরে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে আমি আজকে কি করেছি সেটাও তোমরা জানতে পারবে। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. My channel name is Malabika family vlog. আমি হলাম মালবিকা। তো যারা এখন নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সকালবেলা দেখতেই পাচ্ছ আমি একদিকে ডাল একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এবারে চাটা ডালটা হয়ে গেছে, চাটাও বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এদিকে পটলটাকেও তাড়াতাড়ি করে কেটে নিয়েছি, কেন সকালবেলা মানে আমার ঘুম থেকে ওঠা মানে আমার কাজ হচ্ছে শুরু, কাজের তো শেষ থাকে না। আর এবার দেখো পটলগুলোকে ভাজা ভাজা করে নেবো। তো এবার ভালো করে হলুদ মাখিয়ে একদম ভালো করে, যেমন আমার লাইফটাও আমাদের সেরকম ভাজা ভাজাই হয়ে আছে, কী বলবো বন্ধুরা, কিছু করা নেই, আমরাও কিন্তু ছুটি পাইও না। তো এদিকে বরকে মাছের মাথা আনতে বলেছিলাম, কিন্তু ওকে মাছের মাথা আনতে বললেই না ও একদমই আনতে চায় না। কিন্তু আজকে আমার কপাল ভালো, মাছের মাথা এনেছে। মাছের মাথা দিয়ে, হ্যাঁ আমার সব থেকে ফেভারিট মাছের মাথা দিয়ে পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক। আজকে আমি পুঁই শাক করবো। আর বরকে তাই বলেছিলাম বেশি করে মাছের মাথা নিয়ে আসবে, কেন এইটা হলে না আমার আর কোনো কিছুর আইটেম আমার লাগে না, ওইটা দিয়ে আমি ভাত কিনি। আর দেখো দিনের বেলা দেখো আমি লাইট জ্বালিয়ে এ করছি, আর এদিকে আমি ঘর মুছতে মুছতে আমি একদম আমারও জীবনটা যেন মোছা মোছা হয়ে গেল বন্ধুরা, কি বলবো। এদিকে রান্না হতে হতে এদিকে ঘরগুলো হচ্ছে মুছে নিই, কি বলবো। আর এদিকে দেখো মাছের মাথাটাও ভালো করে নুন হলুদ মাখিয়ে এটাকেও ভালো করে ভাজা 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 করে দেবো, যাতে যেরকম আমাদের লাইফটা ভাজা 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 হয়ে যাচ্ছে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফাটাফাট করে মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভাজা ভাজা করে হচ্ছে নামিয়ে দেবো। আর এটা দেখতে পাচ্ছ, এটা হ্যারি পটারের ঝ্যাঁটা না, এটা হচ্ছে আমারই হচ্ছে কি বলবো ঘর মোছার ঝাঁটা বন্ধুরা। এটা দিয়ে হচ্ছে ঘর মুইছা মুইছা আমার কপালটারও ফাঁকটা মুইছাই গেছে, কি কমু ক। তো যাই হোক, তো এদিকে গরমও পড়েছে, আকাশটাও হয়েছে মেঘলা, কি বলবো, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু গরম। এদিকে দেখো মাছের মাথাটা পুঁই শাকটা হয়ে এসছে, কেন লাস্ট লাস্টে মাছের মাথাটাই দিই। আর তোমরা কারা কারা আমার মতো পুঁই শাক খাওয়ার পাগল পাগল পাগল, তো আমি তো খুবই ভালোবাসি মাছের মাথাতে পুঁই শাক। তো ফাইনালি হুরে আমার কাজ কমপ্লিট, মানে কাজ কমপ্লিট হলে মনে এত আনন্দ জাগে কি বলবো বন্ধুরা। এরপর দেখো এবার এখনও কাজ কমপ্লিট হয়নি, দাঁড়াও বাচ্চাদেরকে খাওয়াবো, নিজে খাবো, ঘুম পাড়াবো, অনেক কাজ। এতক্ষণ দেখি আমার মেয়ে দেখি কার্টুন, সারাদিন সকাল থেকে কার্টুন চলে। তোমাদের কি কারো কারো বাড়িতে এরকম হচ্ছে? আমাদের এখানে চলে সারাটা দিন হচ্ছে হ্যাঁ কার্টুন, এদিকে কার্টুন, আর এদিকে ওদেরকে খাওয়াবো। তো বললাম চলো বসে যাও, খাবার রেডি, আমি তোমাদেরকে খাই খাইয়ে দেবো, তারপর আমি নিজে খাবো, তারপর তোমাদেরকে সেবা না করলে আমি কী করে করতে পারি, তোমরা বসে যাও। তো বাচ্চারা বসে পড়েছে, মাকেও খেতে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি এবার বসেছি খেতে, ওরা এখনও টুকরো টুকরো করে খাচ্ছে। আমি বললাম তোরা খেয়ে থাক, আমি আর লোভ সামলাতে পারছি না, আমি খাওয়া শুরু করে দিই। তো দেখো মাছের মাথাটা না নিলে কি চলে, মাছের মাথাটা বলছে আমাকে কি খাবি না? আমি বললাম হ্যাঁ তোমাকে কি খাবো না, কখনো হয়, তো আমি তো তোমাকে নিয়ে নিলাম। তো দেখো মাছের মাথাটা নিয়ে নিয়েছি। বরের মাথা চেবাতে চেবাতে সারাটা বছর তো এগারোটা বছর তো পারি পার করে দিলাম, কিন্তু মাছের মাথায় বন্ধুরা যা টেস্ট, বরের মাথা চেবানো তো সেরকম টেস্ট নাই। তো এদিকে আমি প্রথমেই মাছের মাথাটা খেয়ে দেখলাম। আর পুঁই শাকটা সত্যি কথা বলতে নিজের প্রশংসা কী করবো বন্ধুরা, পুঁই শাকটা আমি করতে খুবই মানে ভালো হয় যাকে বলে। তো সবাই ভালো বলে যেহেতু, আর নিজের রান্না নিজেকে তো ভালো। এদিকে আমার গুড্ডু বলছে, আরে খালি তুমি খালি তুমি ভিডিও করো, আমাকে দেখাও। আমি বললাম ঠিক আছে বাবা, দেখিয়ে দিচ্ছি। ও ভিডিও নিয়ে বক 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 আরম্ভ করে দিয়েছে। যেহেতু টিভি চলছিল তাই ওর বক বক না তোমাদেরকে শোনাতে পারলাম না, নয়তো কপিরাইট দিয়ে দেবে, মানে কপিরাইটের দিক দিয়ে এক হাত তো আগে। তো দেখতেই পাচ্ছ আর একটা মাছের মাথা, একটা তো খাওয়া হয়ে গেছে, আর একটা মাছের মাথা নিয়ে বসে পড়েছি। তো আমি এদিকে খেতে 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 গুড্ডুরও কথাগুলো শুনছিলাম, ও হ্যালো গাইস হাই গাইস করে যাচ্ছে। তারপর আমার খাওয়া সময় সব কমপ্লিট হয়ে গেছে, বাচ্চাদেরকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমি নিয়ে বসেছি একদম কতটা কাঁঠাল, একদম চুমা চুমা যাকে বলে, কি বলবো বন্ধুরা, আমার এত ভালো লাগে কাঁঠাল খেতে। তোমরা কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। আমি তো কাঁঠাল খেতে খুবই ভালোবাসি, কোনো কিছু বাছাবাছি বা সিন করি না, একদম ডাইরেক্ট একদম মুখে ঢুকিয়ে দিই যাকে বলে, আর দানাটাকে খালি বের করে দিই। তো আমি কাঁঠাল এই জন্য অনেকটাই আমি নিয়েছি, কেন একটা দুটোতে সত্যি কথা বলতে আমার কাঁঠাল পোষায় না। বাবাকে বলেছিলাম বাবা একটু কাঁঠাল নিয়ে আসবেন, একদম একটা বড় দেখে গোটা দেখে কাঁঠাল নিয়ে এসেছিলো। তো এখানেই আমি ভাবে না যে আমি এটা সবটাই খাবো যাকে, তো খেয়েছি সাত আটটা মতো খেয়েছি, কেন পেটে আর জায়গা ছিল না। আজকে একটু পুঁই শাক দিয়ে ভাতটা একটু বেশি যেহেতু খেয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, যারা আমার এখনও ভিডিওটা যারা দেখছো সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর যাদের পরিবারে আমি এখনও যাইনি তারা আমাকে সুন্দর করে কমেন্ট করো যেন আমি তোমাদের পরিবারে আমি চলে যেতে পারি, আর আমরা একে অপরের যেন হাত ধরে একে অপরের যেন পাশে থাকতে পারি, আর যেন সবাই মিলে একসাথে এগিয়ে যেতে পারি। কেন এখানে কিন্তু হিংসা নয়, হিংসা করলে সবাই কিন্তু পিছিয়ে যাবে। তো আজকের মতো বন্ধুরা টাটা, পরবর্তী ভিডিও।